গরমের মধ্যে বাসায় যারা টি শার্ট পরেন, আমার মনে হয় যে তাদের থেকে আরামে আর কেউ থাকে না, তারা যে আরামটা ফিল করে। তো আজকে ভিডিওতে আপনাদের জন্য থাকছে যে Femalo টি-শার্ট কালেকশনগুলো। তো চলেন দেখা যাক যে কী কী টি শার্ট আছে। এটা এটা হচ্ছে যারা বাসায় পরেন, লং পছন্দ করেন, লং টি শার্ট পছন্দ করেন তাদের জন্য। অ্যান্ড এটা কিন্তু যারা হচ্ছে বাচ্চার আম্মু আছেন যে আপুরা তারা, তারপর হচ্ছে যারা প্রেগনেন্ট আপু আছেন তাদের জন্য হচ্ছে এই টি শার্টটা অনেক সুন্দর হবে। কজ এখানে হচ্ছে বোতাম দিয়ে একটা স্টাইল করা আছে, এখান থেকে হচ্ছে খোলা যায় এটা। তো এই টি শার্টটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা টি শার্টের প্রাইস বলে দিব। এটা হচ্ছে আরেকটা টি শার্ট, অ্যান্ড এটার প্রাইস শুনলে অবাক হবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা পিঙ্কিশ একটা টি শার্ট। এই আরেকটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা হচ্ছে লং। এগুলো হচ্ছে ইজিলি বাসায় পরা যাবে, কারণ অনেক সময় যারা একটু গ্রামে গ্রাম দিকে গ্রামের দিকে থাকেন তাদের ক্ষেত্রে হয় কি শর্ট টি শার্টগুলো পরা পসিবল হয় না সবার সামনে, তারা হচ্ছে এই লং টি শার্টগুলো কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, এত রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে রেইনবো প্রিন্টের একটা টি শার্ট, এই যে এটাও লং, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো বিশ টাকা।
সরি তিনশো তিনশো বিশ টাকা। এইটা হচ্ছে লাভ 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 টাইপের প্রিন্টের একটা টি শার্ট, এইটার প্রাইসও তিনশো বিশ টাকা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা টি শার্ট, অ্যান্ড এই টি শার্টগুলো কিন্তু আপুরাও ইউজ করতে পারবেন এবং আগে যেটা বললাম যারা যারা হচ্ছে যাদের হচ্ছে বেবি আছে যেসব আপুদের, তারা ইউজ করতে পারবেন। এটার প্রাইসও তিনশো বিশ টাকা। এটা দেখেন, এটা কত লং একটা টি শার্ট, কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো দুশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আরেকটা
Pink love,
pink love, and এই টি শার্টটা খুবই প্রিটি। এটার ফ্যাব্রিকটা যদি ধরেন হাতে তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এটা খুবই সফট, খুবই সফট, হাতে না ধরলে আসলে বোঝা যায় না। ভিডিওতে কতটা আসছে আমি তাও জানি না। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা খুবই কমফোর্টেবল হবে, এটা ফ্যাব্রিকটা খুবই ভালো। এটা হচ্ছে টু পিসের একটা সেট, এটার সাথে প্যান্ট আছে। এটার এখানে হচ্ছে চেইন সিস্টেম করা, এটা এরকম করে খোলা যায়, চেইন সিস্টেম করা। আর এখানে হচ্ছে প্যান্ট আছে, প্যান্ট দেওয়া আছে, এই যে প্যান্ট দেওয়া আছে। অ্যান্ড এখানে কুচি কুচি করে হচ্ছে রাবার দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এইটার প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, প্যান্ট সাথে দেয়া আছে। এটা হচ্ছে আপুরা যারা হচ্ছে টিনেজ আছে তারাও ইউজ করতে পারবে, এবং যারা হচ্ছে বাচ্চার আম্মু আছে তারাও ইউজ করতে পারবে ইজিলি। এইটাও হচ্ছে টু পিসের একটা সেট, এই যে এখানে প্যান্ট দেয়া আছে অ্যান্ড এখানে হচ্ছে রেগুলার হচ্ছে স্টাইলের করা আছে। এটার প্রাইসও হচ্ছে ছয়শো বিশ টাকা। এই টি শার্টটা, এটা হচ্ছে ইমোজি প্রিন্ট করা, খুবই কিউট একটা টি শার্ট। এইটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে আরও ভ্যারিয়েশনের টি শার্ট আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনারা সবগুলো কালেকশন দেখে নিতে পারেন। তো এত রিজনেবল প্রাইসগুলো, প্রাইজের প্রাইসটাও বলে দিয়েছি, এত রিজনেবল প্রাইজের টি শার্টগুলো আপনারা কালেক্ট করতেই পারেন। So thanks for watching this video from Femalo.